Hello guys,
hello guys, আমি আর আমার পাপা গঙ্গা নিচে পাতাল রেল দেখতে যাচ্ছি।
বল।
আমি খুব এক্সাইটেড। এটা আগে শুনেছি, এটা।
কিন্তু এবার আমরা প্রথম যাচ্ছি, আমিও এক্সাইটেড, আমিও কোনোদিন যাইনি, দেখি প্রথম এক্সপিরিয়েন্স কিরম হয়, আপনাদেরকেও দেখাবো। প্রথমে আমরা টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার থেকে মেট্রো ধরেছিলাম এবং তারপরে এসপ্ল্যানেডে নামলাম। এসপ্ল্যানেডে নেমে এই যে এখানে দেখবেন লেখা আছে হাওড়া ময়দান, এই ফুটপ্রিন্টগুলো ফলো করতে হবে। ফুটপ্রিন্টগুলো ফলো করলেই আপনি হাওড়া ময়দান যে গঙ্গার নিচে মেট্রো সেই দিকের ডাইরেকশানটা দেওয়া আছে। এই যে দেখুন, এবার এখান থেকে নিচে নামতে হবে। এই এই ডান দিকে আপনার টিকিট কাউন্টার আছে। আমার টিকিট কাটার প্রয়োজন নেই, কারণ আমার কাছে স্মার্ট কার্ড আছে। ফার্স্ট এক্সেলেটার, বাবা হাই করো এবং ওঠো ওঠো ওঠো, নিজে নিজে একা একাই ওঠো। এটা প্রচুর ডিপ, মোটামুটি আপনার কুড়ি থেকে তিরিশ মিটার খাড়া সিঁড়ি, এবং এখান থেকে আর একটু সামনে যেতে হবে, এরকম একটা ফাঁকা জায়গা আছে। এবং তারপরে এই সিঁড়ি বেয়ে নিচে নামলেই এখানে, এবং এখান থেকে এই নিচে নামলেই সম্ভবত মনে হয় এখানেই থেকে এই যে এখানে লেখা আছে দেখুন, এখানে এটা হচ্ছে এসপ্লানেডের, এটা এসপ্লানেডে যাওয়ার জন্য, এবং এইদিকে আছে সেক্টর ফাইভের দিকে যাওয়ার জন্য। এবার এখানে এবার আমাদের মেট্রো এসে গেছে, এবার আবার মেট্রোতে উঠে পড়বো। মেট্রোতে মোটামুটি ভিড় আছে বলতে পারেন। এবং এই যে হাওড়া ময়দান, মানে এর নেক্সট স্টপেজ হচ্ছে আপনার রাইটার্স, রাইটার্স এবং রাইটার্সের পরে হচ্ছে হাওড়া মেট্রো, যেটা হাওড়া রেলওয়ে স্টেশনের সাথে কানেক্টেড একদম। এবং এই যে হাওড়া ময়দান, হাওড়া ময়দান থেকে আমরা ট্রেন ছেড়ে মেট্রো ছেড়ে দিয়েছে, এবং আমরা এবার পৌঁছাবো রাইটার্সে।
রাইটার্স, ইংরেজিতে রাইটার্স, বাংলায়।
যখন এই ব্লু লাইনটা আসবে তার মানে এখন মেট্রো একদম গঙ্গার নিচে প্রবেশ করে গেছে, একদম গঙ্গার প্রায় তিরিশ মিটার নিচে আছে।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে।
এই যে দেখুন ব্লু লাইটটা তার সিগন্যাল।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है।
এটি বলতে পারেন ভারতীয় রেলের একটি যুগান্তকারী আবিষ্কার, কেন এশিয়ার ফার্স্ট নদীর নিচে মেট্রো, তার আলাদাই একটা মজা।
ऊपर से बहती गंगा रोमांच।
আমরা এখন এসে গেছি হাওড়া মেট্রো, যেটা আপনার হাওড়া রেলওয়ের সাথে কানেক্টেড হবে, হাওড়া রেলওয়ে স্টেশন যেটা, তার সাথে কানেক্টেড হবে। এক্সেলেটার করে উপরে উঠে যায়।
এই সিঁড়িগুলো প্রচণ্ড খাড়া।
দেখো দেখো দেখো, টাটা টাটা, দেখো দেখো সামনে দেখো।
Tata, bye bye.
এই যে আমরা এখন এসে গেছি হাওড়া স্টেশনে।
তো খুব মজা পেলাম। আর এখানকার
আজকের ভিডিওটা এইখান পর্যন্তই সমাপ্ত।
আজকের ভিডিওটা কি সমাপ্ত। একটু
বল thank you, দেখা হবে অন্য ভিডিওতে।
thank you, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।